মানুষের প্রতি মানুষের প্রেম যদি এত মধুর তুমি তো আমাদের মালি তুমি তো আমাদের আপন বপন যে আপন সব যে আপন তুমি তোমার প্রেম না জানি আর প্রথম ভগবান আল্লাহ হৃদয় বরফে তার হৃদয় বরফ যন্ত্রণা দিয়ে এসেছি আল্লাহ আমার দুই পাশে তো হৃজন হুফাজে কেরাম আমার সামনে হুফাজে কেরাম ছোট ছোট বাচ্চারা আয়াত তুলেছে গো আল্লাহ আল্লাহ এত ব্যস্ততার মাঝে অনেক বড় আশা দিয়ে তোমার দরবারে

যে যাকে ভালোবাসে তার সাথেই তার হাসন হবে আল্লাহ আল্লাহ আমাকে তিনি সন্তানের মতো ভালোবাসতে এত আদর করত আল্লাহ তুমি জানো আল্লাহ তার অন্তরের মায়ের খবর আল্লাহ এই প্রেমের কারণে সে আমাকে ভালোবাসত তুমি এবং তোমার হাবিবকে পাওয়ার আশায় আল্লাহ মানুষ তো বল করবে চিরসত্র সাহেব মানুষের সঙ্গে আছে আল্লাহ আল্লাহ ওনার জন্য কোরআন খতম করা হয়েছে আল্লাহ কবি কোরআনের হাতিয়া আল্লাহ মিরাদ দুয়ার হাতিয়া আল্লাহ আমি আজকে মাদ্রাসায় ছোট ছোট বাচ্চা জান্নাতের পাখি আল্লাহ ওদেরকে নিয়ে আল্লাহ আল্লাহ গো খাবারের আয়োজন করেছি আজকে যা করেছি আল্লাহ আল্লাহ আজকে যত ফকির এসেছে তো সব ফকিরকে আজকে চাও করেছি হাদিয়া দিয়েছিল আল্লাহ আজকের দিনে চাও করেছি সব হাদিয়া ওনার করবে তুমি পৌঁছায় দাও আমিন আল্লাহ কবরবাসীর مدد আসো হায় আর কেউ হই না গো আল্লাহ আল্লাহ গো কবরবাসীরা পড় শুধু তুমি কবরবাসীরা পড় আমার তারে নবী গো তার জীবনের সবচেয়ে বড় আমল শক্তি আপন আল্লাহ তার জীবনের আমল আল্লাহ মা হিসাবে কি করতে পেরেছে আমি জানি না আল্লাহ মারি বই থেকে তোমার কাছে চাওয়ার খবর তুমি কান্নাতে যোগটা করে দাও আল্লাহ সন্তানেরা দুনিয়ার বুকে বেঁচে আছে আল্লাহ ছোট ভাই জাহিদুল ইসলাম আমার সঙ্গে আল্লাহ আছে আল্লাহ ওনারা কোন বিশেষ করে সন্তানেরা আমাকে বারবার বলতো আমার মনে হয় আমি বেশি দিনই না যদি আমি চলে যাই আপনি আমার বলছেন আমার ছোট বাচ্চা গুরুর দিকে খেয়াল রাখবেন তো করবে আল্লাহ জানি না তোমার কত প্রিয় হইতে পারছি কিনা জানি না আল্লাহ গো তোমার দরবারে আল্লাহ আমার আমন আমার জন আমার ছুটির মধ্যে ভুল করতে পারে গো আল্লাহ আল্লাহ তুমি যেন মনে আল্লাহ যা কিছু তুমি তোমাকে ভালো বেশি করি গোল্লা আল্লাহ যা কিছু করিয়া তোমার হাবিকে ভালো বেশি করিয়াল সকল ত্রুটি ক্ষমা করে দি আল্লাহ আজকে চান্নাতের বাগান কবুল করে দাও আল্লাহ তুমি মায়ের নজরে তাকায় দেখো ছোট ছোট বাচ্চা গুলো আমার চোখে সামনে বসে বসে কান্দে দেখো আল্লাহ দুনিয়ার সব বৃথা ও চোখের পানি বিপরে যায় না আল্লাহ মেহের বাড়ি করে আল্লাহ

আমার আরো প্রিয় ভালোবাসার মানুষ যারা আছে আমাকে ভালোবাসে আল্লাহ আমার ওই ভালোবাসার মানুষগুলোকে গুলোকে তুমি কবুল করে নাও আল্লাহ তাদের জীবনের গুলো মাফ করে দাও আল্লাহ গুরুদের কতম কোরআন কত মার করা হয়েছে কতটুকি কমিয়া তুমি আমার প্রাণের নবী থেকে কতটি লক্ষ লক্ষ কোটি গুলো দাঁড়াইয়াছি পরচয় আলাও আল্লাহ মেহের করে আমার গো যে আসানিয়া তো আছে

বাচ্চা গুলো নিয়ে তোমার দরবার দরকার যেখানে তুমি নাই তোমার হাবিব নাই জীবনে একটা মুহূর্তের জন্য সেই জায়গায় যাইতে চাই না আল্লাহ যে জায়গায় তুমি আছো তোমার হাবিব আমার ফলে নবী আছে গো

আল্লাহ থাকবো তোমার গোলাম হওয়ার জন্য আল্লাহ আল্লাহ দুনিয়ায় যতদিন থাকবো তোমার গোলামীর জন্য যদি করতে না পারি আল্লাহ এই দুনিয়ায় বেঁচে থেকে কোনো লাভ নাই আল্লাহ জানি আল্লাহ পৃথিবী অংশ আল্লাহ পৃথিবী অভিশব্দ পৃথিবীর সব তুমি এবং তোমার হাবিবের প্রেম নয় আল্লাহ আল্লাগ আমাকে ভালোবাসে আল্লাহ মূলত ভালোবাসা তুমি এবং তোমার হাবিদের জন্য আল্লাহ মেহের করে সব পাগলকে তুমি কবুল করে নাও জীবনের কোন করে নাও যে আমাকে তুমি এবং তোমার হাবিরের জন্য একটা সেকেন্ডের জন্য ভালোবেসেছে আল্লাহ তাদেরকে তুমি ভালোবাসি আল্লাহ যার জন্য আল্লাহ নিজের হাতে বাতার করেছি আল্লাহ শুধুবন তাকে সন্তনাতে অর্থনিত আল্লাহ

আল্লাহ তুমি না বলছ তুমি তোমার বান্দা বান্দি কেউ দিয়ে ক্ষমা করবা আল্লাহ তুমি না বলেছ তোমার প্রেমিক তোমার হাবিবের প্রেমিকের সাথে প্রেমের তুমি লাগাইতে আল্লাহ তোমার এই কত অনুযায়ী থাকে তুমি নিয়ামত দান করো আল্লাহ তোমার কাছে সেই দরখাস্ত করলাম

তোমার প্রেমে যেন বের করে সেই তৌফিক তুমি দান করে দাও আজকে দূরে দেশে বিদেশে এই যত মানুষ আছে ভালোবাসার সবাইকে প্রিয় করে দাও আল্লাহ মেহিরবানি করে আল্লাহ আমার জি মা ওনার জন্য দয়ায় জন করে দাও

কাউসার দোয়া চেয়েছিল আমার ছাত্র এই মাদ্রাসার প্রধান শিক্ষক এবং প্রতিষ্ঠাতা আল্লাহ তার মা দীর্ঘদিন অসুস্থ বারবার দোয়া চাই গো তার মা কি তুমি সুস্থ প্রদান করে দাও বাড়িয়ে দাও আল্লাহ তাকে তোমার প্রিয় বান্ধীদের অন্তর্ভুক্ত করে নাও আল্লাহ আমার মা অসুস্থ প্রায় সময় অসুস্থ হয়ে যায় গো আল্লাহ একটা মাকে হারিয়েছি আর কাউকে হারাতে চাই না গো আল্লাহ তোমাকে আপন করে পাবো রে আল্লাহ জানিনা আল্লাহ তোমাকে ওইভাবে ডাকার তাও দাও ডাকার মতো যেন ডাকতে পারি বাজার বাঁচার তফিক দাও আল্লাহ যে জীবনের কন্টিনিউ তুমি এখন তোমার হাতে থাকবে আল্লাহ মনের ঘরে সন্তান এসে বসবাসা দেয় আল্লাহ তুমি তো শ্রেষ্ঠ কৌশল ক্ষমতার মালিক তুমি যদি চাও আল্লাহ আমি তোমার পটে থাকি তাহলে সম্ভব নয় তো সম্ভব নয় আল্লাহ তোমার কাছে চিরবরখাস্ত আল্লাহ নেক হায়াত বাড়াইয়া দিও শারীরিক মানসিক সুস্থতা দান করে দিও আল্লাহ হৃদয় থেকে প্রাণ উদার করে তোমার গোলামি করতে চাই আমি তোমার গোলামিতে তৃপ্তি পাই গো আল্লাহ শান্তি আসি তোমার হাবিদের প্রেম সাগরে যখন তুমি তোই খুঁজে পাই আল্লাহ আমার প্রতি দয়ায় চির আমল üzere যারা ভালোবাসবে কেটে কেটে তুমি আল্লাহ রহমতের ছায়া আশ্রয় বেঁধে করে সে ব্যবস্থা করে দাও আল্লাহ মেহের করে সকল ছাত্রদের ছাত্রীদেরকে ছাত্রীদের করে নাও গোটা পৃথিবীর মুমিন মুসলমানকে কবন করে নাও আল্লাহ সবাইকে ন্যায় খায়াত বাড়িয়ে দাও শারীরিক মানসিক স্বাস্থ্যরা তুলে দান করে দাও উন্নতি দাও তারা ব্যবসা করে আয় বল কর দাও তারা কৃষিকাজ করে কাজ বল কর দাও মেহেরবানি করে আল্লাহ আমাদের সবাই কি এখন তোমার হাবিবের প্রেম আমাদের পরিচয় ফেলে দাও

কোন জলসায় বসে ডাকের তুমি তার চাই জলসায় তুমি তাকে ডাকো আল্লাহ মেহেরবানি করেছি এই গন্তব্য আল্লাহ আমাদের হাদিস আল্লাহ এই হাদিস পরে জানতে পেরেছি তুমি আমাদের কত তুমি আমাদের কত

আম জানতে তোমাদের কাছে আখিরি দরখাস্ত পৃথিবীর অবস্থা 봐ও না 빈 দিক মানুষ অমায় অপরাধের সাথে যুক্ত হয় আল্লাহ বড় বলছি যেই পথে তুমি নাই সেই পথে আমি যেতে চাই না আল্লাহ যেখানে তুমি এবং তোমার হাবিবের প্রেম ভালোবাসা নাই আল্লাহ সেখানে যেতে যাইবার না ঠিক ছন্দ জীবন নেই কোনো নুব লাল শাা কোনো অনন্যা কুরআন চাতকি যদি গিয়ে